আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। বিসমিল্লাহি রহমান রহিম। কুরবানীর পশু নিজ হাতে জবা করা এ প্রসঙ্গে সহি বুখারী পাঁচ হাদিস নম্বর পাঁচ হাজার একশো ষাট নম্বরে বলা হয়েছে, আদম ইবনু আবু ইয়াস রহমতুল্লাহ আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুটি সাদা কালো বর্ণের ভেড়া দ্বারা কুরবানি করেছেন। তখন আমি তাকে দেখতে পাইনি, তিনি আমি তখন তাকে দেখতে পাই তিনি ভেড়া দুটোর পার্শ্বদেশে পা রেখে বিসমিল্লাহ ও আল্লাহু আকবার পড়ে নিজের হাতে সেই দুটিকে জবে করেন। আচ্ছা, অন্যের কুরবানির পশু জবা করা জৈনক ব্যক্তি ইবন ওমর রাদিয়াল্লাহু আনহুকে কুরবানির পশু উটের ব্যাপারে সহযোগিতা করেছিলেন। আবু মুসা রহমতুল্লাহ তার কন্যাদের আদেশ করেছিলেন তারা যেন নিজে নিজেদের হাতে কুরবানি করে। আচ্ছা, এ প্রসঙ্গে সহিহ বুখারী হাদিস নম্বর পাঁচ হাজার একশো একষট্টিতে বলা হয়েছে, কুতাইবা রহমতুল্লাহ আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, শারিফ নামক স্থানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার কাছে এলেন, সে সময় আমি কাঁদছিলাম। তিনি বললেন, তোমার কি হয়েছে? তুমি কি ঋতুমতী হয়ে পড়েছ? আমি বললাম, হ্যাঁ। তিনি বললেন, এটা তো এমন এক বিষয় যা আল্লাহ আদম কন্যাদের ওপর নির্ধারণ করে রেখেছেন। কাজেই হাজিগণ যে সকল কাজ আদায় করে তুমিও তাই আদায় করো, তুমিও তাই আদায় করো। তবে তুমি বাইতুল্লাহ তাওয়াফ করবে না। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সহধর্মীদের সহধর্মীগণদের পক্ষ থেকে গরু কুরবানি করেন। আচ্ছা, আল্লাহ সবাইকে বোঝার মতো তৌফিক দান করুক এবং আল্লাহ এবং আল্লাহ রাসূলের কাছ থেকে যা আসে তা গ্রহণ করা এবং তারপরে আমল করা তৌফিক দান করুক এবং সবাইকে হারাম থেকে দূরে থাকার, সুদ থেকে দূরে থাকার এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুক। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।